এই গ্রামের মানুষেরা চোদ্দ ঘন্টা লাগিয়ে আস্ত উট রান্না করে। সেটা কি এমন বিশেষ রেসিপি, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে একটা উটকে পানি দিয়ে পরিষ্কার করা হয় ভালো মতো। পরিষ্কার করার সময়টা আরেকদিকে মাটি খোঁড়া হয় চুলা বানানোর জন্য। মাপ অনুযায়ী আয়তাকার একটা গর্ত খুঁড়ে সেখানে ঢালা হয় মাঝারি আকারের পাথরের টুকরো। পাথরগুলো গর্তের নিচে সমান করে বিছিয়ে দিয়ে সিমেন্ট মেখে দেওয়া হয়। এভাবে সিমেন্ট দিয়ে গর্তের চারপাশের দেয়ালে একের পর এক পাথর বসিয়ে পুরো গর্তকেই পাথরের বড় চুল্লি বানানো হয়। এরপর সেখানে ঢালা হয় খড়কুটো, কাঠ, গাছের গুঁড়ি। তারপর সেই চুলায় ধরিয়ে দেওয়া হয় আগুন। এবার আসি উটের দিকে। উটকে বড় টেবিলে রেখে পুরো শরীরে লবণ মাখিয়ে দেওয়া হয়। লবণ মাখানোর সময়টায় অন্যদিকে চলতে থাকে মশলা তৈরির কাজ। বিশেষ এই মশলা তৈরির জন্যে প্রথমে রসুন কুচি কুচি করে কাটা হয়। এরপর লবণ, গুঁড়োমরিচ, গোলমরিচ, হলুদ, লেবুর রস ও তেল ভালো করে মিশিয়ে এক ধরনের লিকুইড মশলা তৈরি করা হয়। উটের গায়ে লবণ মাখানোর পর এই লিকুইড মশলাও হাত দিয়ে মাখিয়ে নেওয়া হয়। উটের মাংস আরও বেশি সুস্বাদু হওয়ার জন্য এই মশলা খুব জরুরি। তাই শুধু বাইরে মাখানো নয়, মাংসের ভেতর মশলা পৌঁছে দেওয়ার জন্যে সিরিঞ্জ দিয়ে এই মশলা মাংসের ভেতর ঢোকানো হয়। এতে করে মাংস রান্নার পর ভেতর থেকেও এর স্বাদ ঠিকঠাকভাবে থাকে। ওদিকে চুলা জ্বালিয়ে রাখার পর এর ভেতরে থাকা কাঠ খড় জ্বলে গিয়ে কয়লা হয়ে যায়। মূল উদ্দেশ্যই ছিল এরকম গনগনে কয়লা তৈরি করা। কয়লা তৈরি হলে চুলার নিচে রাখা হয় দুটি পাত্র, যেখানে পানি ঢেলে সেগুলোকে গরম করা হয়। মূলত রান্নার সময় এই বাষ্প কাজে লাগবে। এই পর্যায়ে এসে চুলা পুরোপুরি প্রস্তুত। চুলা প্রস্তুত হওয়ার পর মশলা মাখানো উটের পুরো শরীরটি কাগজ আর ফয়েল দিয়ে মুড়ে দেয়া হয়, কারণ সেটিকে এখন চুলায় নামানো হবে। এত বড় উটকে তো আর কাঁধে করে বহন করা যাবে না, তাই ক্রেন দিয়ে টেবিল সহ উটকে তুলে নিয়ে চুলার ভেতরে নামিয়ে দেওয়া হয়। তারপর একটি ধাতব ঢাকনা এনে ঢেকে দেয়া হয় চুলা। আজকের জন্য এখানেই কাজ শেষ। শুনে হয়তো অবাক হবেন, আজ আর খাওয়া দাওয়া হচ্ছে না, কারণ এই উট রান্না হতে সময় লাগবে চোদ্দ ঘন্টা। চুলা থেকে মাংস উঠানো হবে পরের দিন। গনগনে কয়লার তাপে রোস্ট হতে থাকবে উট। একবার ভেবে দেখুন, খিদেই আপনার অবস্থা খারাপ, আর খাবার রান্না হতে সময় লাগছে দুই দিন। যা হোক, আর অপেক্ষা নয়, পরের দিন এসে ঢাকনা তুলে আবার ক্রেন দিয়ে এই উট ওপরে তোলা হলো। যতক্ষণে চুলা থেকে উট তোলা হচ্ছে ততক্ষণে ওদিকে চলছে আরও কিছু রান্নার কাজ। কেবল মাংস তো আর খাবেন না, সাথে অন্য কিছু অবশ্যই দরকার। তাই চুলায় বসানো হয় পোলাওয়ের চাল। রান্না হয়ে গেলে তাতে মেশানো হয় গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা। এরপর ডিম, টক দই, ঘি মিশিয়ে বানানো হয় ফ্রাইড রাইস। এদিকে রান্নার কাজ শেষ হলে উটের গায়ে থাকা ফয়েল খুলে ফেলা হয়। চোদ্দ ঘন্টা ধরে রান্না হওয়া মাংসটিকে এ সময় দেখলে জিভে পানি চলেই আসবে, কেননা ছোঁয়া মাত্রই যেন মাংস খুলে হাতে আসছে। আর এই মাংস এতই নরম হয়েছে যে মুখে দিলেই মোমের মতো গলে যেতে চাইবে। মাংসগুলো কেটে বা ছিঁড়ে আলাদা করে ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করা হয়। এভাবেই আস্ত উট রোস্ট করে খায় তুরস্ক আজারবাইজানের মানুষেরা।